নমস্কার বন্ধুরা, সবাইকে Soma The Home Cook-এ স্বাগত। চলে এলাম আপনাদের সাথে অন্য রকমের একটা নতুন জিনিস শেয়ার করতে। আপনারা গহনা বড়ি বা নকশা বড়ির নাম আপনারা শুনে থাকবেন। খেতে তো খুবই ভালো হয়, বানানোও ততোধিক আকর্ষণীয়। এই বড়ির জন্য বিখ্যাত পূর্ব মেদিনীপুর জেলার তমলুক। এই বড়ি নকশাগুলো এত সুন্দর হয়, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরের খুব পছন্দের ছিল এই নকশা বড়ি। উনি একদা বলেছিলেন, গহনা বড়ি শুধু দেখার জন্য, খাওয়ার জন্য নয়। অন্যদিকে প্রখ্যাত চিত্রশিল্পী নন্দলাল বসু বলেছিলেন, বাংলার মহিলাদের হাতের তৈরি নকশা বড়ির নকশাগুলি শিল্পের এক উৎকৃষ্ট উদাহরণ। শীত পড়লেই এই গহনা বড়ি বা নকশা বড়িগুলো দেওয়া হয়। এটা বানানো হয় বিউলির ডাল দিয়ে। বিউলির ডাল আট ন ঘন্টা ভিজিয়ে রাখা হয়, তারপর ভালোভাবে পরিষ্কার করে এটা বেটে নেওয়া হয়। খুব মিহি করে বাটতে হয়। আমি মিক্সার গ্রাইন্ডারে বেটেছি, শিলেও বাটতে পারেন আপনারা। খুবই অল্প পরিমাণ মিনিমাম জল দিয়ে বাটতে হয়। সকালের রোদ বেরোতে হালকা মিঠে রোদের মধ্যে আমি বসে এই পোস্তগুলো বিছিয়ে নিচ্ছি সব থালার মধ্যে। আপনারা চাইলে তিলের মধ্যেও বড়িগুলো দিতে পারেন। এরকম পাতলা করে বেছাতে হবে, খুব ঘন যেন না হয়ে যায়, তাহলে বড়ি দেওয়ার সময় বড়িগুলো উঠে চলে আসবে। আবার পাতলা মানেই থালার মধ্যে গ্যাপ যেন না থাকে। অন্য পাশে মা অল্প একটু ডাল বাটা নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে। ফেটানোটা অবশ্যই একই ডাইরেকশানে সবসময় ফেটাতে হবে। ফেটানো কমপ্লিট হয়ে গেলে ডালটা খুব ঠান্ডা হয়ে যায় এবং জলের মধ্যে দিলে ওটা ভেসে ওঠে। তবে বেশি ফেটিয়ে ফেলবেন না, তাতেও বড়িটা কিন্তু ভালো হবে না, ভেঙে যাবে। যদি আপনার মনে হয় ডালটা একটু শক্ত হচ্ছে, টাইট হচ্ছে, আপনি অল্প জলও হাতেও করতে পারেন। ভালোভাবে ফেটানো হয়ে গেলে অল্প একটু লবণ দেবেন। লবণটা সবার শেষেই দিতে হয়। আর একটু কালো জিরে ব্যবহার করেছি। কালো জিরেটা দিলে খেতেও খুব ভালো লাগে। এই পাশে আমি বড়ি দেওয়া স্টার্ট করব। আমি একটা পরিষ্কার ডবল ভাঁজ করা কাপড় নিয়েছি, তার মধ্যে ফুটো করে চোঙ লাগিয়ে দিয়েছি। এই চোঙগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন। চোঙগুলো দেখতে কেক ডেকোরেশনের নোজালের মতো হয়। আপনারা সরু বা মোটা আপনাদের পছন্দ অনুযায়ী চোঙ নেবেন। দেখুন কিভাবে নকশা বড়িগুলো দিয়ে দিচ্ছে, কি সুন্দর দেখতে হয়। আমি নকশা বড়ি দেওয়ার জন্য কাপড় ব্যবহার করেছি। আপনারা চাইলে মোটা চিকের মধ্যে ফুটো করে চোঙটা লাগিয়ে আপনারা বড়ি দিতে পারেন।
কেক বানানোর পাইপিং ব্যাগও ব্যবহার করতে পারেন।
বড়িটা দেওয়ার সময় খুব ধৈর্য সহকারে আস্তে আস্তে করে দিতে হবে। কাপড়ের মধ্যে অল্প অল্প করে দিয়ে নিজের পছন্দ মতো ডিজাইন করুন। বেশি করে নিলে হাতের উপর প্রেশার পড়তে পারে। শীতকাল এলেই এই বড়ির কদর যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। খেতে খুবই সুস্বাদু হয়। ভাজা বড়ি মুখে দিলেই যেন মিলিয়ে যায়, খেয়ে কিছুতেই যেন মন ভরে না। এই সময় বড়িগুলো বেশি করে বানিয়ে স্টোর করে রাখা হয় সারা বছরের জন্য। বর্তমানে রাজ্যের বিভিন্ন প্রান্তে নকশা বড়ি তৈরি হলেও এই বড়ির জন্য বিখ্যাত পূর্ব মেদিনীপুর। এই নকশা বড়ি বা গহনা বড়ি শিল্পের একটা প্রকৃষ্ট উদাহরণ। এই বড়িগুলো দেওয়ার পর সারাদিন রোদ খাওয়াতে হবে। তারপর বিকেলের মিঠে রোদে পেছনটা উল্টে আর একটু রোদ খাইয়ে নিতে হবে। তারপর আবার সজা করে এগুলো গুছিয়ে রাখতে হবে।
পুরো বড়িগুলো দু তিন দিন ধরে ভালোভাবে রোদে শুকনো করে নিতে হবে। তারপর বড়িগুলো এয়ারটাইট কন্টেনারের মধ্যে অনেক দিন স্টোর করে রাখা যায়। আমি কয়েকটা বড়ি নিয়ে আমি ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। প্রথমে কড়াইতে তেল নিয়েছি, তারপর উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার নকশা বড়িগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সবার প্রথম রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। বাকি বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। এতক্ষণ পাশে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন রেসিপি নিয়ে। Bye bye.